আপনার বাসায় যদি একটা ওয়াইফাই রাউটার থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে নিজের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু নিজেই কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এটা কীভাবে করবেন, তো সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। তো কি সেই সেটিংস চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো সিম্পলি আসার পরে আমাদের চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম, সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। দেওয়ার পর লক্ষ্য করলে দেখতে পাবো এখানে আছে সার্চ বার, এই সার্চ বারে তোমাদের টাইপ করতে হবে। এখানে আমাদের টাইপ করতে হবে 192। তো সিম্পলি এটা টাইপ করে দিলাম, দেওয়ার পরে একটা ডট দিয়ে দিতে হবে। তো আমি ডট দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে আবার টাইপ করতে 168 ডায়াল করে দিলাম, দেওয়ার পরে একটা ফুল স্টপ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমরা এখানে টাইপ করব 1 1, দেওয়ার পর আবার একটা ফুল স্টপ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা 1 টাইপ করলাম। টাইপ করার পরে এটা আমরা সার্চ বারে সার্চ করে দেবো। তো সিম্পলি আমি সার্চ বারে সার্চ করে দিলাম। তো সার্চ করার পর আমার কাছে নতুন একটা পেজ চলে আসছে। আসলে পরে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবো এখানে লেখা আছে tenda wifi dot logging, তার নিচে রয়েছে 192680, তারপর .1 লগইন। তো সিম্পলি তোমরা এই নিচেরটা আবার ক্লিক করে দেবে। তো আমি ক্লিক করে দিলাম। তো লোড নিয়ে কিন্তু নতুন একটা পেজ চলে আসবে। তো অলরেডি কিন্তু নতুন একটা পেজ চলে আসছে। তো সিম্পলি তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবো লেখা আছে লগইন পাসওয়ার্ড। যদি তোমরা পাসওয়ার্ডটা আগে দিয়ে রাখো তাহলে কিন্তু এখানে লেখা আসবে লগইন পাসওয়ার্ড, আর যদি তোমরা পাসওয়ার্ড সেট না করো তাহলে কিন্তু এখানে লেখা আসবে ক্রিয়েট পাসওয়ার্ড। তো সিম্পলি ক্রিয়েট পাসওয়ার্ড আসলে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবে। তো সিম্পলি আমার যেহেতু লগইন পাসওয়ার্ড দেওয়া রয়েছে, তো আমি লগইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। সেমভাবে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করা হয়ে গেলে দেখতে পাবে তোমরা নতুন একটা পেজ চলে আসবে, এরকম একটা ইন্টারফেস রাউটারের। তো আমরা কিন্তু রাউটারের মেইন পেজটা কিন্তু ওপেন করে নিয়েছি। এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাই যে উপর দিকে রয়েছে এখানে স্ট্যাটাস, তারপরে রয়েছে ইন্টারনেট সেটিং, তারপরে wireless settings, bandwidth control, panel control, advance administration. তো সিম্পলি তোমাদের এখানে যেহেতু পাসওয়ার্ডটা চেঞ্জ করবে সেজন্য কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে এই যে ওয়্যারলেস সেটিং, এটা আবার তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি যেভাবে ক্লিক করি সেমভাবে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে দেখতে পাবে নতুন একটা পেজ চলে আসবে। আসলে পরে তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই যে উপর দিকে লেখা আছে ওয়াইফাই রাউটার নাম। তো তার একটু নিচের দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে সিকিউরিটি মোড, এই যে এই অপশনটা। তো তার নিচের দিকে যদি তোমরা লক্ষ্য করো তো দেখতে পাবে এখানে লেখা আছে ওয়াইফাই পাসওয়ার্ড। তো সিম্পলি আমরা যেহেতু পাসওয়ার্ডটা চেঞ্জ করবো তো এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এটা পাসওয়ার্ডটা কিন্তু হাইট রয়েছে আমার। তো সিম্পলি আমি এই যেটার উপর একটা ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু আমার পাসওয়ার্ডটা শো হয়েছে। তো আমি কিন্তু এক এক করে পাসওয়ার্ডটা কেটে নেব। তো সিম্পলি এই যে আমি কেটে নিচ্ছি। এখন আমি যেহেতু নতুন একটা পাসওয়ার্ড সেট করব, তো সিম্পলি আমার কিন্তু একটা পাসওয়ার্ড এখানে বসিয়ে নিতে হবে 8 ডিজিটের। তো সিম্পলি আমি বসিয়ে নিলাম 1 2 3 4 5 6 7 8।
তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। তোমরা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে নেবে যাতে যে কেউ চাইলে ওয়াইফাইটা ব্যবহার করতে না পারে। সিম্পল আমি নতুন পাসওয়ার্ড দিয়ে নিলাম। দেওয়ার পরে যে নিচের দিকে আসলে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবো এখানে লেখা আছে ওকে। এই ওকের পর ক্লিক করে এটা তোমরা সেভ করে নেবে। তো সিম্পল আমি ক্লিক করে এটা সেভ করে নিলাম। তো তোমরা এখন কিন্তু চাইলে লগ ইন পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। তো এটা কীভাবে করবে সেটাও কিন্তু আমি এই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তোমরা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে অ্যাডমিনিস্ট্রেশন, এই যে এটার পর একটা ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমরা লগ ইন পাসওয়ার্ডটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। তো সিম্পল এই যে এখানে আসলে পরে তোমরা দেখতে পাবে লেখা আছে ওল্ড পাসওয়ার্ড, তার নিচে আছে নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো ওল্ড পাসওয়ার্ড আমরা যে পাসওয়ার্ডটা আগে দিয়ে লগ ইন করেছিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমাদের বসাতে হবে। তো সিম্পল আমি এই যে পাসওয়ার্ডটা বসিয়ে নিলাম, আমার যেহেতু 5050 পাসওয়ার্ড রয়েছে তো আমি এটা বসিয়ে নিয়েছি। নিউ পাসওয়ার্ডের পর কিন্তু নতুন একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো সিম্পল আমি নতুন পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি, তোমরাও বসিয়ে নেবে। তো এই যেখানে আমি বসিয়ে নিলাম 112233। তো আমি কিন্তু কনফার্ম পাসওয়ার্ডের জায়গায়ও কিন্তু আমি পাসওয়ার্ড সেমটাই কিন্তু বসিয়ে নেব। তো আমি সেম পাসওয়ার্ডই বসিয়ে নিলাম 112233। তো এটা বসানো যখন হয়ে যাবে তোমরা নিচের দিকে আসলে দেখতে পাবে এই যে নিচের দিকে ওকে বাটন রয়েছে, এই ওকের উপর ক্লিক করে তোমরা এটা সেভ করে দেবে। তো আজকে ভিডিওতে আমি দেখালাম ওয়াইফাই পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করা যায়, সেই বিষয়টাই কিন্তু আজকে ভিডিওতে আমি শিখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকে বা কিছু শিখতে পারো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক দেবে এবং কমেন্ট করবে অবশ্যই। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। খোদা হাফেজ।